বাংলাদেশের ফিল্ম জগতে আর নেই। ফিল্ম ইন্ডাস্ট্রিতে উনি অত্যন্ত গুণী মানুষ ছিল, গুণী অভিনেতা ছিল। ওনার অভিনয় দেখে যে মুগ্ধ হয়নি বাংলাদেশের মানুষ, এটা কম। ওনার যে কোনো অভিনয় দেখলেই মানুষ মুগ্ধ হয়ে যেত।
আপনার সাথে কি তার কোনো মানে স্মৃতি এরকম?
আমার সাথে স্মৃতি, উনি আমার, আমি এই ফিল্ম জগতেরই লোক, আমি শিল্পী সমিতির সদস্য। ওনার অনেক আগে একটি ছবিতে আমি অভিনয় করেছি ওনার সাথে, সেটা আমার তো মনে নেই, মতিউর রহমান বাদল পরিচালিত। ওনার সাথে আমার গভীর সম্পর্ক ছিল। আমার জন্মস্থান বাড়ি নরসিংদী মাধবদীতে। আমি শিল্পী জগতের লোক। উনি আমার বাসায় একদিন বেড়াইতে গিয়েছিল। আফজাল শরীফ ভাই, সুরুজ বাঙালি ভাই, প্রবীর মিত্র দা, তারপরে আমাদের চাষী নজরুল ইসলাম ভাই, আব্দুল জব্বার ভাই, তারপরে আহমেদ শরীফ ভাই, অনেকে আমার বাসায় বেড়াইতে গিয়েছে। আমার বাড়ি নরসিংদী মাধবদীতে। আমি মাধবদীর লোক। আমি ব্যবসায়ী এবং ফিল্মের সাথে আমি বহু আগের থেকে জড়িত, প্রায় 30-40 বছরের কাছাকাছি। প্রবীরদার সাথে অনেক আগে আমি একটি ছবিতে ছোট্ট একটি ক্যারেক্টারে অভিনয় করেছিলাম। উনি অনেক ভালো মানুষ, গুণী মানুষ। ওনার কথা বলে শেষ করা যাবে না। ধন্যবাদ।